আমার বাবু হওয়ার পর থেকে আমার শ্বশুরের দাবি ছিল যে তার নাতিকে হচ্ছে আমার বাবার বাড়ি থেকে হয় গরু না হয়তো স্বর্ণের কিছু দিতে হবে। এরকম অনেক জায়গায় অনেক নিয়ম থাকে, আমার শ্বশুরবাড়ির এলাকায় এই নিয়মগুলো অনেক বেশি। এই রমজানে আমার শ্বশুর বাড়িতে হচ্ছে আমার বাবা ব্যাগ ভর্তি করে বাজার পাঠিয়েছে, যেটা কিনা আপনারা অনেকটাই দেখেছেন, ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। সব কিছু আসলে শেয়ার করতে ভালো লাগে না। এবার রোজা ঈদের সময় কিন্তু আমার বাবাকে, মানে আমার শ্বশুর বাড়ির যা যা আছে ছোট বাচ্চা থেকে শুরু করে সবাইকে ঈদের মার্কেট করে দিতে হবে। নিজের কাছেই কেন জানি নিজেকে ছোট মনে হয় এসব বলতে। তো এবছর না, প্রতি বছর, মানে আমার বিয়ে হওয়ার পর থেকে প্রতি বছরই আমার বাবা তার এই দায়িত্বগুলো পালন করে এসছে। আপনারা এখন যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাবুর একদম 7 কি 8 দিন বয়স তখন, মানে আজ থেকে প্রায় 1.5 বছর আগের video হচ্ছে এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন। সিজার হয়ে আসার দুদিন পর থেকে যখন আমি শ্বশুর বাড়িতে এসেছি তখন থেকে আমার উপর প্রেশার দিচ্ছিল যে আমার শ্বশুর বাড়িতে কিছু আনতে হয় বাবার বাড়ি থেকে। যেহেতু আমার ছেলে হয়েছে তাই সবাই খুব আনন্দিত। আমার শ্বশুর বাড়ির মানুষ কেউ কিন্তু কিচ্ছু দেয়নি বা দিবে না, কিন্তু তারা আশা করতেছে যে আমার বাবার থেকে। আর ওই সময়টাতে আমার আব্বু অনেক আর্থিক সংকটের মধ্যে ছিল, তো আব্বুর উপর অনেক বড় একটা প্রেশার গিয়েছে আমি জানি। বিয়ের পর থেকে এই পর্যন্ত শ্বশুরবাড়ির মানুষের সকল চাহিদা পূরণ করতে করতে আমার বাবার কত টাকাই যে চলে যাচ্ছে। চেনটা দেওয়ার পরও কিন্তু কম ঝামেলা হয়নি। আমার বাবার বাড়ি থেকে চেন দিয়েছে আমাকে, সেটা আমার কাছে রাখারও অধিকার ছিল না। তো যাই হোক, অনেক কষ্টের পরে সে চেনটা যেহেতু আমার ছেলেকে দিয়েছে সেটা অবশ্যই আমার কাছে থাকবে, তাই না? আর এটা তো আমার বাবার বাড়ি থেকে আমাকে দেওয়া হয়েছে। যাই হোক, আমাকে বা আমার ছেলেকে যাকেই দেখ না কিসের জন্য, আমার বাবা তো দিয়েছে চেনটা, তারপর অনেক কষ্ট করে আমার কাছে রেখেছি। এর সাথে যে লকেট, এটা আমি কিছুদিন আগে নিয়েছি। চেনটা আমি গলায় পরতে পারি না, মানে মাঝে মধ্যে পরে আবার খুলে রেখে দিই, কেননা আমি জানি এটা আমার বাবার অনেক কষ্টের পরিশ্রমের টাকা দিয়ে কেনা। আমার আব্বু খুশি হয়ে অবশ্যই তার নাতিকে কিছু না কিছু দিত, কিন্তু তখনই আমার বাবার উপর প্রেশার দিয়ে এই জিনিসটা নেওয়া হয়েছে। অনেক সময় এমন কমেন্টস দেখি যে আপু তুমি তো income করো। আমি আসলে রিসেন্টলি খুব বড় অ্যামাউন্টে income করতেছি, বাট আজ থেকে কিন্তু 1-1.5 বছর আগে আমার এত ভালো পরিমাণে income হতো না। আর বাবু হওয়ার সময় আমি প্রায় 1 বছরের মতো আমার ইউটিউব চ্যানেলে কাজ বন্ধ রেখেছিলাম, তো যার কারণে আমি কিন্তু ওই সময় income করতাম না। রিসেন্টলি 1 বছর ধরে, মানে বাবু হওয়ার পর থেকে 1 থেকে 1.5 বছর কিন্তু আবার চ্যানেলে কন্টিনিউ কাজ করতেছি। কিন্তু শ্বশুরবাড়িতে আমি নিজে অনেক অত্যাচারিত হতাম, অনেক কথা সহ্য করেছি, অনেক তুচ্ছ তাচ্ছিল্য হয়েছি, কিন্তু এখন ওই যে নিজে income করি বলে এখন আর সেই কষ্ট আর সহ্য করতে হয় না। বিয়ের পর থেকে আমি যে মানুষগুলোর আসল রূপ দেখেছি, কিন্তু বিশ্বাস করেন ভাই, আমার income করার পর থেকে সেই মানুষগুলোর চেহারা জাস্ট চেঞ্জ হয়ে গিয়েছে। এমনও হয়েছে আমাকে খাবার খোটা পর্যন্ত দেওয়া হয়েছে। আপনারা অনেকে জানেন যে আমার যা সরকারি চাকরি করে সেখান থেকে রেশন পেত, তো বলতো যে এক বউ income করে আর এক বউ ঘরে বসে বসে খায়। এমন অনেক কটূক্তি করে আমাকে কথা শোনাতো, ছোট করতো। যাই হোক, সেই কষ্টের কথাগুলো আপনাদেরকে আর নাই বা বললাম। একটা বাস্তব সত্যি কথাকে জানেন, নিজের পরিশ্রম এবং চেষ্টা দিয়ে নিজের লাইফটাকে পুরো চেঞ্জ করে নেওয়া সম্ভব। আপনার কাছে টাকা থাকলে সবাই আপনাকে মূল্যায়ন করবে, যখন টাকা থাকে না তখন কেউ দাম দেয় না, এটা সত্যি কথা। এটা হোক শ্বশুর বাড়ি বা বাবার বাড়ি। আমার লাইফে অনেক ভালো খারাপ এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে আমি গিয়েছি, আমি অনেক কিছু বুঝতে শিখেছি, অনেক কিছু নতুন করে জেনেছি।
সব কিছু থেকে আমার এটাই অভিজ্ঞতা হলো যে আসলে আমরা মেয়ে তাতে কী হয়েছে, কিন্তু আমাদের মেয়েদেরও income করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে মনে করে যে income করাটা শুধুমাত্র ছেলেদের কাজ, আসলে না, প্রত্যেকটা মেয়ের income করা উচিত, প্রত্যেকটা মেয়ের স্বাবলম্বী হওয়া উচিত। আমার জীবনের সাথে অনেক আপুর জীবনের কাহিনী মিলে যায়, তো তারা আবার কমেন্টস করে এসে, তারাও চায় যে আমার মতো হতে, বলে যে আপু তোমার মতো হতে চাই, তোমার মতো ঘরে বসে income করতে চাই। আমি বলবো যে অবশ্যই আপনারা পারবেন। অনেকে বলে যে আপু এটা কি আমার দ্বারা সম্ভব? অবশ্যই সম্ভব। আপনি যদি চান ঘরে বসে আপনি কাজ করতে পারবেন, ঘরে বসে আপনি income করতে পারবেন। সেজন্য আপনাকে জাস্ট চেষ্টা করতে হবে এবং সঠিক পথ ধরে এগোতে হবে। কাপুরা বলে যে আপু তোমার মতো হচ্ছে আমি কাজ করে ঘরে বসে income করতে চাই, সেক্ষেত্রে যদি আপনি চান ঘরের কাজ, রান্নাবান্না, video শেয়ার করে ইউটিউবে income করতে, তাহলে অবশ্যই আমি বলবো যে শুধুমাত্র ইউটিউবে চ্যানেল খুলে video আপলোড দিলে হবে না, এখানে আপনাকে সঠিক নিয়ম মেনে গাইডলাইন জেনে কাজ করতে হবে, তবেই আপনি ইউটিউবে সাকসেস হতে পারবেন। তবে আপনারা কাজগুলো করবেন, এই প্রত্যেকটা কাজ কিন্তু আমরা আমাদের কোর্সে শেখাই, কীভাবে একদম চ্যানেল খুলবেন, কীভাবে video আপলোড দিবেন, কীভাবে video দিয়ে income করবেন, এই প্রত্যেকটা কাজ আমরা স্টেপ বাই স্টেপ শেখাই আমাদের কোর্সে। এটা হচ্ছে আমাদের অনলাইন কোর্স, আপনি যেখানে থাকেন না কেন ওখানে বসে কাজগুলো শিখতে পারবেন, আমাদের কাছে আসতে হবে না। আর অনেকেই বলে যে আপু আমার তো কম্পিউটার নাই, ল্যাপটপ নাই, আমি কি মোবাইল দিয়ে কাজ করতে পারবো? তো আসলে সবার ল্যাপটপ কম্পিউটার থাকে না, যার কারণে আমরা ফোন দিয়ে সম্পূর্ণ কাজটা শিখাই এবং আপনারা ফোন দিয়ে কাজগুলো করতে পারবেন। অনেকের অনেক প্রশ্ন থাকে যেগুলো কমন প্রশ্ন, তার উত্তর আমি আজকের ভিডিওতে কয়েকটা দিয়ে দিলাম। অনেকেই থাকে ফোন সম্পর্কে ধারণা কম বা শুধুমাত্র বাংলা পড়তে লিখতে জানে, ইংরেজি সম্পর্কে তেমন ধারণা নেই, তাদেরকে আমি বলবো যে কাজগুলো কীভাবে করবেন সেটা তো আমরা শিখিয়ে দিচ্ছি। এখানে আপনাকে যে খুব বেশি শিক্ষিত হতে হবে বা ইংরেজি পড়তে জানতে হবে এরকমটা কিন্তু না। আপনি যদি বাংলা পড়তে এবং লিখতে জানেন তাহলে যথেষ্ট, এই কাজটা কিন্তু তাহলে আপনিও করতে পারবেন। যারা কিনা সঠিক পথ ধরে এগোতে চাচ্ছেন, সঠিক গাইডলাইন মেনে কাজ করে অল্প দিনের মধ্যে ইউটিউব থেকে income করতে চাচ্ছেন, তারা কিন্তু উপরে স্ক্রিনে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এই নাম্বারে মেসেজ দিন। আজকে আমাদের ইফতারের জন্য বানানো হয়েছে হালিম গরুর গোশ দিয়ে। এটা আসলে আমাদের বাসায় সবারই অনেক বেশি পছন্দ। এই দিন দোকান থেকে হালিম কিনে এনেছিলাম ইফতারের জন্য। আর আমার ইফতারির পর আসলে হালিম খেতে কেন জানি ভালো লাগে, কিন্তু বিশ্বাস করেন হালিমটা মনে হয় প্রায় 3-4 দিনের পুরনো ছিল, মানে বাসি হালিম দিয়ে দিয়েছে। ইফতারিতে খাওয়ার পর থেকে পুরো শরীরটা খারাপ হয়ে যায়। সারাদিন যেহেতু আমি অনেক ব্যস্ত থাকি, ইউটিউব পাশাপাশি আপনাদের হচ্ছে কোর্সের কাজগুলো শেখানো হয়, তো ওই কারণে কিন্তু আমি রান্না বান্নার পেছনে সময়টা সেমনভাবে দিতে পারি না। তো এই জন্য ভাবলাম যে রেডিমেড কিনে নিয়ে যাই ইফতারিতে খাবো। তো কী আর করা, ইফতারি করার পরে আমার শরীরটা খারাপ হয়ে যায়, কেননা অনেক বাসি হচ্ছে হালিম দিয়ে দিয়েছে, মানে অনেক দিনের পুরনো। ফাইনালি আজকে হচ্ছে গরুর গোশ বাসায় এনে নিজে বানালাম, তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে খেতে। এরপরে হচ্ছে তরমুজ। এখন তরমুজের সিজন কিনা জানি না, তবে এখন বাজারে প্রায় তরমুজ উঠেছে। আগে একবার এনেছিলাম, ওটা খুব ছোট কিন্তু খেতে ভালোই ছিল মোটামুটি। কিন্তু এখন যে তরমুজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মানে খুব বাজে পড়েছে, ভেতরে কাটার পর দেখি যে এমন অবস্থা। ওইদিকে তারা আবার কেটে নিয়ে আসতে দেবে না, মানে তরমুজ আলাদের ব্যবসাটা দেখেন জাস্ট, মানে তরমুজ কেটে আমরা যে নিয়ে দেখে আনবো সেটা ওরা দেখতে দেবে না, তাদের মধ্যে ঘাবলা ছিল বলে দেখতে দেয়নি। তো যাই হোক কি আর করা, এনে ফেলেছে। আর বাসা এনে কাটার পর দেখি যে এমন অবস্থা।
তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবং আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, Assalamu Alaikum।